হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভাইয়ারা, আপনারা অনেকে আমাকে বলেছিলেন যে আপু তুমি মহরমে, তোমাদের এদিকের মহরমের ভিডিও দিও। তো আমি হচ্ছে মহরমের ভিডিও দিতে পারিনি, কারণ আমাদের এদিকে তেমনভাবে এখন হচ্ছে মহরম আসে না, বাড়িতে আসে না। বাড়িতে আসলে অবশ্যই আমি আগে দিতাম। তো আজকে ভিডিওটা দিয়েছি, তো ভিডিওটা দেখতে থাকুন আপনারা সবাই। আর এই ভিডিওটা হচ্ছে যেদিন মহরম হয়েছিল সেই দিনের ভিডিও। আর এই ভিডিওটা আমি করিনি, আমার হাজব্যান্ডে করেছিল। আমাকে বলেছিল যে চলো মহরমে যাই, তো আমি যাইনি। কারণ হচ্ছে আমার হাজব্যান্ডের ফ্যামিলি থেকে কোনো মেয়ে বা কোনো মহিলা কেউ হচ্ছে মহরম দেখতে যায় না, সেজন্য আমিও গেলাম না। না হলে আমাকে বলেছিল টাউনে নিয়ে যাবে। আর এই তো দেখেন অল্প একটু ভিডিও করে এনেছিল আপনাদের ভাইয়া। তো আপনারা বলছিলেন ভিডিও দেওয়ার জন্য, তো আমি তো ভিডিও করি নাই, আমি যাইও নাই। তারপরে আপনাদের ভাইয়ার মোবাইল থেকে অল্প ভিডিও পেয়েছি, সেটাই আপনাদেরকে দিয়েছি। সে গিয়ে অল্প অল্প ভিডিও করেছিল, সেটাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এটা এখন, এটা হচ্ছে টাউনে যাইতে দেই নাই, মানে গ্রামের পার্টিগুলা টাউনে যাইতে দেয় নাই। কারণ হচ্ছে কি, আমাদের গ্রামের ছেলেপেলেরা, এদিকের ছেলেরা অনেক বদমাশি করে। কারণ টাউনে গিয়ে অনেক মানে ঝগড়াঝাটি, অনেক গন্ডগোল করে। সেজন্য গত বছর তো একটা ছেলেকে একদম মেরে ছেলেটির অবস্থা খারাপ করে ফেলেছিল। তারপরে হচ্ছে অনেক হামলা হয়েছে সেগুলো নিয়ে। আর সেজন্যই হয়তোবা এবার মানে টাউনে, মেইন টাউনে যাইতে দেই নাই। আর এটা হচ্ছে একটা সেন্টারের মধ্যে হয়েছিল, অল্প খেলা হয়েছিল গ্রামের পার্টিগুলা, কয়েকটা পার্টি মিলে। আর হচ্ছে খেলাও তেমনভাবে হয় নাই, পুলিশে খেলতেও দেয় নাই, অল্প একটু। তো এটা ফুলতলা সেন্টার হবে মনে হয়। তো এটাই আপনাদের ভাইয়ার মোবাইল থেকে আপনাদের জন্য আমি ভিডিওটা করে দিয়েছি। তো ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা দেখে একটা লাইক করে দিবেন, আর কেমন লাগলো কমেন্টে জানাবেন।
গরম লাগে মানুষের, গরম লাগে বেশি। কাদের ভাই? কয়।